আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের এপিসোড। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যে দাবি দাওয়া তুলে ধরা হয়েছে সেই বিষয়টি নিয়ে। তো সেই বিষয়ের মূল বিষয়টি হচ্ছে আমরা 20তম গ্রেডকে, মানে 20টি গ্রেডকে ভেঙে 12টি গ্রেড করা হয়েছে। এই 20টি গ্রেডকে ভেঙে 12টি গ্রেড করার পিছনে যথেষ্ট যুক্তি রয়েছে। পুঙ্খানুপুঙ্খ যুক্তি দিয়েই এই 20টি গ্রেডকে ভেঙে 12টি গ্রেড করা হয়েছে। এই 12টি গ্রেডের দীর্ঘদিন ধরে যে চলে আসা বৈষম্য, সেই বৈষম্যকে দূর করার জন্যই এই 20টি গ্রেড ভেঙে 12টি গ্রেড করা হয়েছে। তার ভিতরে আপনারা পূর্বে যে বেতন পেতেন 20টি গ্রেডে, তার ভিতরে আপনার 1:10 অনুপাতে আপনারা সেই বেতন পেতেন। কারণ পূর্বে যখন আপনারা যদি 1 টাকা পেতেন, তো একতম গ্রেডের কর্মকর্তা সে পেত হচ্ছে 10 টাকা। তার মানে আপনার একতম গ্রেডে যিনি আছেন সে পেত 10 টাকা, আর সর্বনিম্ন 20তম গ্রেডে যে রয়েছেন সে পেত 1 টাকা। আর এখন যে 20টি গ্রেডকে ভেঙে 12টি গ্রেড করা হয়েছে, এই 1:4 অনুপাতে যেটা করা হয়েছে, এটাই প্রথম গ্রেডে যদি 4 টাকা বেতন পায় তাহলে আপনি পাবেন 1 টাকা। মানে সর্বনিম্ন যে 12তম গ্রেডে আপনি যদি 1 টাকা পান, তো সর্বোচ্চ যে প্রথম গ্রেডে রয়েছে সে পাবে 4 টাকা। আর আগে যে বেতনটা পেত 20টা গ্রেডে, সেটা হচ্ছে যে আপনি যদি 1 টাকা পেতেন সর্বনিম্ন স্কেলে, তাহলে প্রথম গ্রেডে যিনি আছেন তিনি পেতেন 10 টাকা। এই বৈষম্যটাকে দূর করার জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বৈষম্যমুক্ত একটি বেতন কাঠামো নির্ধারণ করেছেন, যেটি পেশ করবেন পে কমিশনের কাছে, সেটি হচ্ছে 1:4 অনুপাতে। তো সেই 1:4 অনুপাতে 20টা থেকে কমিয়ে 12টা করার দাবি, তার ভিতর হচ্ছে আপনার প্রথম গ্রেডে যে বেতন নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে 1,40,000 টাকা, দ্বিতীয় গ্রেডে করা হয়েছে 1,25,000 টাকা, তৃতীয় গ্রেডে করা হয়েছে 1,10,000, আর চতুর্থ গ্রেডে করা হয়েছে 95,000, পঞ্চম গ্রেডে করা হয়েছে 80,000, ষষ্ঠ গ্রেডে 75,000 এবং সপ্তম গ্রেডে 70,000। অষ্টম এবং নবম গ্রেড মিলে অষ্টম গ্রেড করা হয়েছে সেটা হচ্ছে 65,000 টাকা, আর নবম গ্রেড হচ্ছে দশম এবং 11তম গ্রেডকে একীভূত করে নবম গ্রেড করা হয়েছে, সেটা হচ্ছে 60,000 টাকা। 12, 13 এবং 14 এইগুলোকে একীভূত করে দশম গ্রেড করা হয়ে গেছে, তার বেতন নির্ধারণ করা হয়েছে 50,000 টাকা। 15, 16 এবং 17 গ্রেডকে পূর্বের এই গ্রেডগুলোকে একীভূত করে 11তম গ্রেড করা হয়েছে, যার বেতন নির্ধারণ করা হয়েছে 42,000 টাকা। আর 35,000 টাকা সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 18, 19 এবং 20 এই পূর্বের এই গ্রেডগুলোকে একীভূত করে 12তম গ্রেড করা হয়েছে, যার বেতন নির্ধারণ করা হয়েছে 35,000 টাকা। তো এখন আপনাদের ভিতর থেকে অনেকে বলছে যে 17তম গ্রেড নর্মাল এসএসসি পাস আর 18তম গ্রেড বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস, তাইলে আমি কেন 19 এবং 20তম গ্রেডের সাথে মিলিত হচ্ছি চতুর্থ শ্রেণীর আওতায়? তো এখন দেখেন, আপনারা যদি এরকমের করেন তাহলে বাংলাদেশের সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যে একটা বৈষম্যমুক্ত বেতন কাঠামো খসড়া চূড়ান্ত করেছেন, এটা কার সাথে সমন্বয় করে করবেন? তাদের মেন উদ্দেশ্যই হচ্ছে গ্রেড সংখ্যাকে কমিয়ে নিচের ধাপের কর্মচারীদের উপরে তুলে নিয়ে আসা বা তাদের বেতনকে একটু বৃদ্ধি করা। তো সেই নিচের কর্মচারীদের কার সাথে আপনার একীভূত করে, কোন কোন গ্রেডের সাথে একীভূত করে আপনার তাদেরকে উপরে নিয়ে আসবে? আপনারা কি চাচ্ছেন যে 19, 20 গ্রেডটি হ্যাঁ নবম, দশম বা চতুর্থ, পঞ্চম গ্রেডের সাথে একীভূত করা হোক? এটি কি সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে 18, 19 এবং 20 একটা নির্দিষ্ট ধাপ করা হয়েছে, 15, 16 এবং 17 এটা একটা নির্দিষ্ট ধাপ করা হয়েছে, 12, 13, 14 এটা একটা নির্দিষ্ট ধাপ করা হয়েছে, 10, 11 একটা মিলে একটা গ্রেড করা হয়েছে, 8 এবং 9 মিলে একটা গ্রেড করা হয়েছে। তো এইগুলো সমন্বয় করেই তো আপনার বেতন গ্রেডটা কমানো হয়েছে, তাই না? এখন আপনারা যদি এইরকমের করেন, বা এগুলো হচ্ছে একটা হিংসাত্মকমূলক যে মানে নিজেদের ভিতরে একটা এগুলো করা আর কি, নিজেদের ভিতরে একটা অহংকার বা আত্ম অহংকারগুলো প্রকাশ করা, এগুলো আসলে ঠিক না। এগুলো আপনারা নিজেদের ভিতরে যদি এরকমের করেন তাহলে এই বেতন বৈষম্যটা কিভাবে দূর হবে? আপনার সাথে যদি না মেলানো হয় ওই গ্রেডের কর্মচারীকে, তাহলে কার সাথে মিলায়ে তাদেরকে উপরে উঠাবে? আপনি একটু ভাবেন। তো এই ধরনের চিন্তা ভাবনা থেকে দূরে আসেন, সবাই মিলে একসাথে যাতে এই দাবিটা পেশ করা যায় সেই আশা করুন এবং পে কমিশনের জন্য দোয়া করুন, তারা যেন আমাদের এই দাবিটা তারা যেন গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে বা আমাদের এই অনুযায়ী যেন বেতন কাঠামো নির্ধারণ করা হয়। সবাই এক থাকেন। আপনারা নিজেদের ভিতরে নিজেরা যদি এই বৈষম্য করেন যে ওর বেতনের সাথে আমার বেতন কেন কম হবে, আমি কেন চতুর্থ শ্রেণীর ভিতরে পড়ব, হ্যাঁ, এইগুলো নির্ধারণ করবে কার সাথে বা সমন্বয় করবে কার সাথে? তো এই ধরনের মন মানসিকতা দূরে থেকে বেরিয়ে আসুন, সবাই একসঙ্গে থাকুন, একটাই দাবি করুন যাতে আমাদের এই সুন্দর বেতন কাঠামোটা নির্ধারণ হয় এবং নিম্ন শ্রেণীর সরকারি কর্মচারীরা যেন একটু ভালোভাবে বাঁচতে পারে, সেই আশাটা করুন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।